আর কিছু হতে পারে না, পারে না, পারে না। রাগ করেছেন আপনারা? আমি কি মিথ্যা বলবো? আমি যদি মিথ্যা বলি, ভুল বলি, আপনারা কাউন্টার দেবেন আমার, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে গোটা বিশ্বের দিকে লক্ষ্য করে দেখেন, গোটা বিশ্বে যেন দাউ দাউ করে অশান্তির আগুন জ্বলতেছে। কথা কন, কথা ঠিক কিনা? আর এর ভিতরে মুনাফিক, বেঈমান, কাফেরেরা তারা একটা ষড়যন্ত্র করে সামনে আগাচ্ছে যে কিভাবে আল্লাহর জমিন থেকে ইসলামকে বিদায় করে দেওয়া যায়। কথা বলেন, কথা বলেন, কিভাবে ইসলামকে বিদায় করে দেওয়া যায়। কিন্তু ইসলাম বিদায় করতে ইতিপূর্বে চেয়েছিল যারা, আল্লাহর জমিন থেকে চির বিদায় হয়ে মুছে গিয়েছে যারা, আর সামনে যদি কেউ ইসলামের সাথে দুশ্মনী করতে আসে, ওদের সঙ্গে যদি যুদ্ধ ঘোষণা করার দরকার হয়, ওদের সঙ্গে যদি মোকাবেলা করার দরকার হয়, কারা কারা করতে রাজি আছে দুটি হাত তুলে আল্লাহর দেখা। আপনারা ভয় পেয়েছেন মনে হয়, ঈদগাহ চতুর্পাশে ঘেরা তো, কি যদি কেউ কোনো দিক থেকে আমাদেরকে দাবড় দেয়, বেরোনোর পথ না পাওয়াতে ঠুলোঠুলি করবো, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, ওই বাচ্চাটা সিংহর মতন গর্জে উঠেছে, জোরে কোন কথা ঠিক কিনা? ওর বংশে জামাত শিবিরের গন্ধ আছে, তাই ও আর সহ্য না করতে পেরে একবারে বলেছে নারায়ে তাকবীর। ওর কলেজে কোনো ভয় নাই, কথা কোন ঠিক কিনা? ওর জন্ম হয়েছে, ও তো ভয় না, কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে গোটা বাংলার জমিনটা শিরিকি পরিণত হয়েছিল। কথা বলে, আজকে গোটা বাংলার জমিনটা শিরিকি পরিণত হয়েছিল। প্রতিটা মোড়ে মোড়ে দেখেছি, বাবারে বাবা, এত বড় ভারী, লক্ষ লক্ষ টাকা খরচ। কথা কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এখন দেখতেছি সেই সব ভদ্রলোক আর নাই, তারা জমির সাথে ধুলার সাথে হয়ে গেছে। কত চমৎকার লিখেছে লা ইলাহা, কত চমৎকার। এটা মুসলমানের রাষ্ট্র, জোরে কোন কথা ঠিক কিনা? এই মুসলমানের রাষ্ট্রে প্রতি মোড়ে মোড়ে লেখা থাকে লা ইলাহা, অপর দিকে লেখা থাকে আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, আজকে গোটা বাংলার জমিনটা শিরিক মুক্ত করে দিয়েছেন বলুন তো কে? জোরে বলতে হবে। বিজয় এসেছে কার তরফ থেকে? আমার ভাইরা, 5ই অক্টোবর, 5ই আগস্টের আগে আমরা দেখেছি গোটা বাংলার জমিন যেন, গোটা বাংলার জমিনে আমার ভাইরা বিগত ওই খুনি হাসিনার কাছে বিএনপি, জামাত, শিবিররা, এরা যেন মনে হয় ঘৃণিতের পাত্র, এরা বাংলার জমিনে এদের স্থান হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? এটাই ছিল ওদের পাইতারা, এটাই ছিল তাদের পরিকল্পনা। কিন্তু আল্লাহ তাআলা ফাতহুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এমন বিজয় এসেছে, গোটা বাংলার জমিন ছেড়ে চলে গিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি কি মিথ্যা বললাম? ভাইজান রাগ করেছেন আপনারা? সম্মানিত ভাইরা, এই কারণে বলে, একজন রাস্তা দিয়ে যাচ্ছে, আরেকজন একটা গর্ত খুঁজতেছে। তো উনি বলছে, ভাইজান এই যে গর্ত বানাও কার জন্যে? বলতো তুমি সাবধান হয়ে যাও, ওটা তোমার জন্য। উনি বলছে, ভাইজান আমারটা কাটা আছে, তোমারটা তুমি কেটে রেডি করে নাও। ঠিক কিনা বলেন? তাই যে যত করবা চালাকি, পরে যে দেখতে পাবা, জোরে বলেন ভাই, কোনো ভয় নাই ভাইজান, আমাদের কোনো ভয় নাই। কারণ আমরা যখন বাসার থেকে আসি, বিদায় সালাম ছেলে মেয়েদেরকে দিয়ে আসি, বাবা আর মনে হয় দেখা হবে না, ঠিক কিনা বলেন? আমাদের এই বডির ভিতরে কোনো ভয় নাই। সম্মানিত ভাইরা, মাহে রমজান মাসে দুঃখ লাগে, তারাবি পড়াই খানা খাই। আমি আমার মাদ্রাসাতে, আমি আমার ব্যক্তিগতভাবে টাকা দিয়ে জমি কিনে এর উপরে আল্লাহ আমার কাছ থেকে একটু খেদমত করাই নিয়েছেন মসজিদে মাদ্রাসা। আমি মাদ্রাসার বারান্দায় বসে আছি, হঠাৎ দেখি তিন ভদ্রলোক যে হাজির। কি ব্যাপার? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান আপনার নাম কি? শামসুর রহমান। আমি বললাম হ্যাঁ, আমার নাম শামসুর রহমান। দেখলাম পকেট থেকে একটা কাগজ বাহির করে বলছে, আপনি ওঠেন। কোথায়? ওসি সাহেব আপনাকে সালাম দিয়েছে। তা আমি বললাম, ওসি সাহেব এত ঘন ঘন সালাম দিচ্ছে কেন? চলেন যাই। গত রমজানের 16ই রমজান, হাই হাই, আমি বললাম দারোগাকে বললাম, শোনেন আপনি মুসলমানের সন্তান, আমি এখনো কোনো খানা খাই নাই, আপনি যে আমাকে নিয়ে যাচ্ছেন, এমন জায়গায় আমাকে রাখা হলো, ভাষা দিয়ে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমরা তো বেঁচে আছি, ঠিক কিনা বলে? তোমাদের কোনো খোঁজ নাই, আজও তুমি চাকরিতে জয়েন দাও নাই। কতক্ষণ কতক্ষণ ঠিক কিনা? সম্মানিত ভাই, সারা বাংলায় ঠিক এমন ভাবে মানুষের উপরে জুলুম আর অত্যাচার চলছে। সম্মানিত ভাইরা আমার, আসেন আমি আলোচনার দিকে চলে যাই। আমি যাইতে কারিমা তেলাওয়াত করেছি আমার ভাইরা বন্ধুগণ আমার, সূরা আল বাকারার 201 নম্বর আয়াত বলেন, কয় নম্বর আয়াত? জোরে বলেন কয় নম্বর আয়াত? আমার ভাইরা সময় যদি পাই আপনাদের খেদমতে কিছু কথা বলার নিয়াত করেছি, আল্লাহ যেন আমার জবান খুলে খুলে বলার সুযোগ করে দেন, আমার জন্য দোয়া করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে কোন রাজা, কোন বাদশা, কোন মাওলানা সাহেব, আমার ভাইরা, আল্লাহ কাউরে সম্বোধন করে নাই। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, আল্লাহ তাআলা ওদেরকে বলতেছেন আমানুল খুলু ফিস সিলমি কাফা, আমর সিগা। আল্লাহ তাআলা বলল, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন এই কথা, বলেন এই কথা কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলল, বান্দা তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার ভাইরা দেখেন, আমাদের সমাজে কিছু মানুষ আছে, এরা একবার নামাজে আসে, কতক্ষণ ঠিক কিনা, আবার আসে না। একবার আল্লাহ মানুষদের সাথে এমন কিছু দেখায় যে আমরা তোমাদের সাথে রয়েছে। ভাই জোরে কোন কথা ঠিক কিনা? ও বন্ধুগণ, কিন্তু আল্লাহ তাআলা বলে দিলেন তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, দাখিল হয়ে যাও। এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আরেকটা কাজ যেন তোমরা করিও না, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ তাআলা বলেন, আর তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। বলেন এ কথা বলেছেন কে? আরো জোরে বলেন, এ কথা বলেছেন কে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কিন্তু কোন কাজ করলে আমার ভাইরা, ও বন্ধুগণ, আল্লাহর জমিনে যারা আল্লাহর সাথে নাফরমানি করে, শয়তান তাদের প্রতি খুশি হয় না বেজার হয়ে যায়? কথাটা বোঝাতে পারলাম না। যারা আল্লাহর জমিনে আল্লাহর সাথে নাফরমানি করে, শয়তান তাদের জন্য তাদের উপরে খুশি হয় না বেজার হয়? জোরে কোন খুশি হয় না বেজার হয়? আর আল্লাহর সাথে যারা নাফরমানি করে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো যারা আল্লাহর জমিনে বাস্তবায়ন করে, আল্লাহর হুকুম যারা মেনে চলে, আমার ভাইরা বলেন, শয়তান তাদের উপরে খুশি হয় না বেজার হয়? জোরে কোন বেজার হয়? কারণ তারা আল্লাহর হুকুম মেনে চলে, শয়তান এগুলো সহ্য করতে পারে না। তাই আমার আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা যেন শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, করো না, করো না। বলেন কথা কার?
সম্মানিত ভাইরা, তাহলে শয়তান যেই কাজগুলো করলে, আমার ভাইরা, যেই কাজগুলো করলে শয়তান খুশি হয়, আমরা মুসলমান আমাদের কি সেই কাজগুলো করার সুযোগ কারোর জন্য আছে? জোরে বলেন, আছে ভাইয়া? এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমাদের ভিতরে অনেকে আছে আমার ভাইরা, ওই সমস্ত মুনাফিক কাফেরদের সঙ্গে বন্ধু বানাই, জোরে কোন কথা ঠিক কিনা? দোস্ত বানাই। আল্লাহ তাআলা বলেছে ইন্নাহু লাকুম, ইন্না মানে নিশ্চয়ই, হু মানে সে, লাকুম মানে তোমাদের জন্য, আদুউম মুবিন, তোমরা যারে বন্ধু বানাও সে হলো তোমাদের বড় দুশমন। জোরে কোন কথা আমার না আল্লাহ। তাহলে শয়তানের আনাগোনা, শয়তানের কাজ, যে কাজ করলে আল্লাহ খুশি হয়, এই কাজগুলো কি করা যাবে ভাই? যেরকম করা যাবে? সম্মানিত ভাইরা, বন্ধুগণ আমার, এই কারণের জন্য যেই কাজ করলে শয়তান খুশি হয়, মানুষ যদি নামাজ কাজা করে খুশি হয় কে? আর বেজার হয় কে? মানুষ যদি ইসলামের সাথে দুশ্মনী করে খুশি হয় কে? আর বেজার হয়? আমার ভাইরা, এই কারণের জন্য আপনি মুসলমান, আপনারে বুঝতে হবে আমার ভাইজান, আল্লাহর সাথে নাফরমানি করা যাবে না। যে কাজ করলে আল্লাহ খুশি হয়, এই কাজগুলো আমাদের প্রতিটা মুসলমানের করে ইমানি দায়িত্ব আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার ভাইরা, তাহলে কেমনে তোমরা ওই সমস্ত খোদাদ্রোহী নাফরমানদের সাথে তোমরা দলবদ্ধ হয়ে যাও? যাওয়া যাবে? জোরে বলেন যাবে? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের জন্য, আমার আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য আল্লাহর দ্বীনকে পরিপূর্ণ, আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম আমার ভাইরা। আর আল্লাহর নিয়ামত, এটা হলো সর্বশেষ নিয়ামত হলো আমার আল্লাহ তাআলার কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? এই নিয়ামত আল্লাহ আমাদের জন্য, আল্লাহ তাআলা বন্ধুগণ জীবন বিধান হিসাবে আল্লাহ তাআলা আমাদের জন্য এ বাজেটটুকুন আল্লাহ তাআলা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমার ভাইরা, আর ইসলামকে আমাদের জীবন বিধান হিসাবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। এখন এই ইসলাম বাদ দিয়ে যদি তোমার জীবনে তুমি অন্য কোন তরিকা ধরে তুমি চলে যাও, আল্লাহর সাথে নাফরমানি করা হবে। আর আল্লাহর সাথে নাফরমান যারা হবে, এরা জীবন জিন্দিগিতে আল্লাহর জান্নাত পাবে না, পাবে না। ধরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আমরা মুসলমান, আমার ভাইরা, মুসলমানের কাজ হবে যেগুলো, ও বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমানের কাজ হবে এইগুলো, যেই কাজগুলো করলে আল্লাহ খুশি হয়ে যায়। মুসলমান এই কাজ করবে, যে কাজ করলে আল্লাহ বেজার হয়, এই কাজ করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমাদের সমস্যা হলো, আমার ভাইরা, 5 বছর 3 বছর পরে যখন নির্বাচন সামনে এসে হাজির হয়, আমাদের অনেকের মাথা খারাপ হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আবার মনে করতে পারেন, হুজুর মনে হয় নির্বাচন করতে আইছে না। আবার আল্লাহ তাআলা বলেন, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। ওরে বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। যেরকম ঠিক কিনা? কি ধরতে বলেছে? ওরে বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। পারবেন তো ইনশাল্লাহ? যেরকম পারবেন তো ভাইজান? কারা কারা পারবেন সেই পুরনো সম্মান ফিরাই আনতে? আমি হাত তুলতে পারি না, আপনারা হাত তুলে খান, ধরে রাখেন। আল্লাহ, এই মানুষগুলো বলতে চাই, আমরা সেই পুরাতন সেই সম্পদ আবার ফিরায়ে বাংলাদেশের সংসদে নিয়ে যাই। যেরকম কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। যে ইমান বলে হয়ে বলিয়ান, যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান। ঠিক কিনা বলেন? দাও রে সেই হুঙ্কার, করো যে তুলপাড়, পাপ দুনিয়া ভেঙে করো যে খান খান। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, কাঁপিত ভয়ে কাফের বেঈমান। দাও রে সেই হুঙ্কার, করো যে তুলপাড়, পাপ দুনিয়া ভেঙে করো যে চুরমার। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ওই ধ্বনি বলো আর একবার, লিল্লাহে তাকবীর। একটু দরুদ দেন, আল্লাহুম্মা।
ওয়ালা মাওলানা। আমার ভাইরা, বন্ধুগণ আমার ভাইরা, এই কারণের জন্য কথা বলতেছিলাম, আজকে গোটা বিশ্ব, গোটা আল্লাহর বাংলার জমিনটা আমার ভাইরা আমরা দেখেছি চোখে, গোটা বাংলার জমিন থেকে ইসলাম বিদায় করে দিতে চেয়েছিল যারা, আল্লাহর রহমতে চিরতরে বিদায় হয়ে গেছে। জোরে কোন ভাই, হয়ে গেছে তারা। এ কারণের জন্য দুশ্মনী করেছে আমার আল্লাহর সাথে, আমার আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছেন। জোরে কোন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই কারণের জন্য আল্লাহর নবী যখন এই দিনের দাওয়াত গোটা মক্কা নগরী, আমার ভাইরা, প্রথম যুগে যখন আল্লাহ রসুল, বন্ধুগণ আমার, যেই সময় আল্লাহর নবী বন্ধুগণ চাচা আবু তালিবের কাছে রসুল জমা ছিল, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমার এই দিনের দাওয়াত মানুষের ভিতরে আস্তে করে গোপনে গোপনে যখন দিয়ে যায়, বন্ধুগণ আমার, এই দাওয়াত যখন দেয়, সাহাবীরা আল্লাহ রসুলের এই দাওয়াত যখন তারা গ্রহণ করেছে, আমার ভাইরা বন্ধুগণ, এমন করে হইতে হইতে অনেক মানুষ ইসলাম কবুল করে ফেলেছেন। কিন্তু কাফের নেতা যারা ছিলেন আমার ভাইরা, কাফের নেতা আবু সুফিয়ান, আবু জাহেল, উতবা, সাইবা, এরা দেখতেছেন মুহাম্মাদের দলে মানুষগুলো আস্তে করে চলে যাচ্ছে, কিন্তু আমরা তো বন্ধ করে রাখতে পারি নাই। তার কারণ হলো ওই সময় ওই কুরাইশ বংশের নেতা ছিলেন আবু তালিব। আবু তালিবের ভয়ে আমার ভাইরা ওই কাফের নেতারা তারা কিছু বলতে পারত না বন্ধুগণ আমার, কিন্তু রসুলের দাওয়াত তারা গ্রহণ করতেন। কিন্তু কাফেরেরা, কাফের নেতারা এরা চিন্তা ভাবনা করলো, একটা কাজ করা যাক, তোমরা গোপনে গোপনে একটা তালিকা করো। কি করবে? জোরে কন, জোরে কন। আমার ভাইরা তালিকা করা হলো বন্ধুগণ আমার, কারণ প্রকাশ্য ভাবে তাদেরকে মারা যাবে না, তাদের নির্যাতন করা যাবে না, কারণ কাফের নেতা হলো আবু তালিব, কুরাইশ বংশের নেতা। এর সামনে আমরা কিছু করতে পারবো না। আর মোহাম্মদ যেই দাওয়াত গুলো দিচ্ছে, আমরা প্রকাশ্যভাবে মোহাম্মদের পরে শারীরিক নির্যাতন আমরা দিতে পারবো না, যার কারণে গোপনে গোপনে তোমরা একটা করে লিস্টি করো ভাইরা। এই একটা লিস্টি করলো বন্ধুগণ আমার, এই লিস্টি করে একজনকে রাতের বেলায়, কাউকে দিনের বেলা, ওদেরকে ধরে ধরে মরুভূমির বালির উপরে তাদেরকে চিৎ করে শোয়া রাখে, কারোর বুকের উপরে পাথর চাপা দেয়, এমন করে শাস্তি দেয় আর বলে, মোহাম্মদ যেই দাওয়াত তোদের দিয়েছে, এই মোহাম্মদের দাওয়াত বন্ধ কর, নতুবা এমন ভাবে তোরা নির্যাতন ভোগ করে মর।
ভাইরা আমার, আল্লাহর নবী এই দৃশ্য দেখে, কিন্তু ওদের শারীরিক নির্যাতন রসুল বন্ধ করতে পারে না। আমার ভাইরা, আল্লাহর নবী তাদেরকে পরামর্শ দিল, শোনো, যারা ইসলাম কবুল করেছো তোমরা এক কাজ করো, তোমরা মক্কা থেকে আবিসিনিয়ায় বাদশা নাজাশির আওতায় চলে যাও। বাদশা নাজাশি এই মানুষ, এই দেশের মানুষেরা মানুষের উপরে শারীরিক নির্যাতন করে না, তোমরা এখানে চলে যাও। আমার ভাইরা, এই যখন বলেছে, কিছু মানুষ কোন কোন পরিবার থেকে, কিতাবে লিখতেছেন, পরিবারের সব চলে গেছে, কোন কোন পরিবার থেকে এক বা দুইজন চলে গেছে। আমার ভাইরা, আর এরা রাতের বেলায় তালিকা করে একটা করে ধরে। সম্মানিত ভাইরা, ওই যুগের আচার আচরণ, ওই যুগের জালেমদের নির্যাতন আর বর্তমান যারা নির্যাতন আল্লাহর জমিনে সহ্য করে পর্যন্ত আল্লাহ যাদেরকে টিকাই রাখছে, দেখেন এর চাইতে ভিন্ন নাই। আমার ভাইরা, এই জুলুম যখন শুরু করে দিল, আল্লাহ তাআলা ওদেরকে জানিয়ে দিল, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা। ভাইরা আমার, আল্লাহর জমিনে যারা শারীরিক নির্যাতন দিয়েছ, শুনে নাও, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার 100, আমার ভাইরা 168 নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যারা, কাফারু কুফরি করেছে আমার ভাইরা, ওয়া যালামু লাম ও জুলুম করেছে ভাইরা আমার। আল্লাহ তাআলা বলেন, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফির লাহুম, যে আল্লাহ এমন হবেন না, লিয়াগফির লাহুম তাদেরকে মাফ করবেন। আমার আল্লাহ বলেন, ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা। আল্লাহ তাআলা ওদের হেদায়েত দেবেন না, ওয়ালা লিয়াহদিয়াহুম ওদের হেদায়েত দেবেন না, তরিকা মানে সঠিক পথের হেদায়েত পাবে না। তাহলে আল্লাহর জমিনে জুলুম করবা যারা, সঠিক পথের হেদায়েত পাবা না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা আমার না ভাইরা আমার। আল্লাহর নবী যখনই আদেশ সাদির করলো, আমার ভাইরা, আবিসিনিয়ায় বন্ধুগণ, যেই সমস্ত মানুষগুলো চলে গেল আমার ভাইরা, কেতাবে লিখতেছেন 83 জন পর্যন্ত মানুষ গণনায় পেয়েছে, কিন্তু তার ভিতরে ছোট্ট বালক কিশোরদের বাদ রেখেছে, ওখানে যাদের জন্ম হয়েছে। আমার ভাইরা বন্ধুগণ, এই মানুষগুলো যখন চলে গেল, এদের নামের তালিকা করে আর তাদের ধরতে পারে না। কিন্তু কাফেরেরা চিন্তা ভাবনা করলো এদেরকে কিভাবে আনা যায়, এই ষড়যন্ত্র করলো আমার ভাইরা। বাচ্চা আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবিসিনিয়ার বাদশা নাজাশির কাছে এই দেশ থেকে কয়েকজন দূত প্রেরণ করলো, যাও, যারা ওখানে চলে গেছে ওদেরকে ফেরত আনতে হবে। এই ছিল তাদের চিন্তা চেতনা। বলেন আমার ভাইরা, ওদেরকে ফেরত এনে আবার নির্যাতন, এমন নির্যাতন দিতে হবে যার কারণে তারা ইসলাম মুহাম্মাদের ওই ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে তারা ফেরত চলে আসবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই যে পরিকল্পনা করেছেন, এটা ধরার মালিক কে? জোরে বলেন কে? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ তাআলা তোমরা যে গোপন বৈঠক করে রাতের বেলায় নামের লিস্টি করে আমার ভাইরা এই যে মানুষগুলো ধরে ধরে নিয়ে তোমরা নির্যাতন করবা, ওরা তো জানে না, কিন্তু আমার আল্লাহ তাআলা সব কিছু ভালো করে জানেন। জোরে কোন কথা ঠিক কিনা? বিমা মানে তামালুন, বিমা মানে ওই সব বিষয়ের উপর তামালুন, তোমরা আল্লাহর জমিনে যেই কাজগুলো করেছো সব তোমাদের দুই হাতের কামাই জড়ো করে নিয়ে আল্লাহর জমিন থেকে পালাই যাচ্ছ, কিন্তু জমিনের মালিককে জোরে বলেন কে? তাহলে পালিয়ে যাবা কোথায়? যাবার কোনো জায়গা নাই, একটা পথ রয়েছে, সেটা হলো আল্লাহর কাছে সারেন্ডার করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইরা আমার, আবিসিনিয়ায় চলে গেল, কিন্তু ওই দেশের বাদশা নাজাশি উনি ছিলেন ওই সময় আমার ভাইরা কিতাবে লিখতেছেন চামড়া ভক্ত। ভাইজান, এই চামড়া ভক্ত ওনারে খুশি করার জন্য বিপুল সংখ্যক চামড়া সংগ্রহ করে ভাইরা এই দুইজন দুদির কাছে দিয়ে বাদশা নাজাশির কাছে তারা গিয়েছে। কিন্তু দেখেন তাদের পলিসিটা কেমন, যে সর্বপ্রথমে দরবারে যেই সমস্ত মানুষগুলো থাকে ওদেরকে সন্তুষ্ট করেছে ভাইজান, কারো দুইটা পাঁচটা করে দিয়েছে। এরপরে যারা রাজকর্মচারী ওদেরকে দিয়েছেন। বন্ধুগণ বলতেছেন, দেখো আমরা যখন বাদশার সামনে হাজির হব, কারণ আমাদের দেশ থেকে কিছু মুরতাদ তোমাদের দেশে এসে বাস করে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তারা নিজেদের একটা ধর্ম তৈরি করেছে, এই ধর্ম নিয়ে তারা ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু ওদেরকে ফেরত নেওয়ার জন্য আমরা এসেছি। আমরা যখন বাদশার সামনে বলবো তখন তোমরা আমাদের সঙ্গে তোমরা ওই বাদশার সামনে বলবা, হ্যাঁ, ওরা ভালো মানুষ না, ওরা খারাপ মানুষ, ওদেরকে বাদশা ফেরত দিয়ে দাও। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এদের সম্পর্কে যখন বাদশার কাছে এই আবেদন করলো, বাদশা নাজাশি তখন বলেছিল, না, আমি ওদেরকে ডাকবো তোমাদের কাছে, আমি ওদেরকে ছেড়ে দিব না। ভাইরা, ওদেরকে ডাক দিলেন বাদশা। যখন ওদেরকে রাজ দরবারে ডাকলেন, ডাকার পর এরা যখন অভিযোগ দিয়েছেন, তখন ওরা বলতেছেন, বাদশা, ও বাদশা, আমরা এমনি এমনি অন্ধ যুগে ছিলাম, আমরা মূর্তি পূজা করতাম, মানুষ পূজা করতাম, মাছের পূজা করতাম, গাছের পূজা করতাম, মরা জিনিসগুলো আমরা খেতাম, মানুষের উপরে জুলুম অত্যাচার করতাম। কিন্তু আমাদের ভিতরে যেই নবী আমাদেরকে দাওয়াত দিয়েছেন, তিনি আমাদের বলেছেন এই কাজগুলো করা যাবে না, এক আল্লাহকে স্বীকার করতে হবে, লা শরীক, আল্লাহর কোনো শরীক করা যাবে না। এই এই কাজগুলো আমাদের করতে নিষেধ করেছেন, তাই আমরা করি। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা তখন বলল, আমার ভাইরা, বাদশার দরবারে ইনজিল কিতাবের বড় বড় পণ্ডিত যারা ছিলেন আমার ভাইরা, ওনাদেরকে সংগ্রহ করে বাদশা রেখেছেন। বাদশা তখন বলতেছেন, ও নাজাশির বাদশা, এরা যে কথাগুলো বলেছে কথাগুলো সত্য কথা, একটাও মিথ্যা না। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এরা আবার পুনরায় ফেরত চলে আসলো। আসার পরে ওদের নামে আবার নামের তালিকা নিয়ে গেল। বন্ধুগণ, এমন করে তারা ওদেরকে ফেরত এনে আবার পুনরায় তাদের নির্যাতিত করবেন, নির্যাতন দেবেন। এই ছিল তাদের পরিকল্পনা। কিন্তু আমার আল্লাহ তাআলা সেগুলো তাদেরকে করতে দেয় নাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বল রে মুমিনগণ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইরা এই 54তম তাফসীর মাহফিল এই ময়দানে হয়, জোরে কোন ঠিক কিনা? কিন্তু উদ্যোগটা কি এই মাহফিলের? আমার ভাইরা, এই ডাড়কি হিজালতি সম্মিলিতভাবে একটা কোরআনিয়া মাদ্রাসা আছে, জোরে কোন কথা ঠিক কিনা? কি মাদ্রাসা ভাই, কথা বলেন? ফুরকানি মাদ্রাসা, কোরআনিয়া মাদ্রাসা, জোরে কোন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, দেখি না ঘড়ি কতটুকু সময় দেয়। আমার ভাইরা, আল্লাহর কোরআন কয় পারা? জোরে কোন কয় পারা? এখন 30 পারা আল্লাহর।